এখন কি হচ্ছে রান্না?
চিতা চচ্চড়ি।
তিতা চচ্চড়ি হচ্ছে। আজকে কি কি রান্না হবে?
আজকে রান্না হবে চিতা চচ্চড়ি, ধোকার তরকারি আর মাংস কষা।
বাবা এত ঝাল হয়ে গেছে, দেখো তোমরা। এখন হচ্ছে ধোকার জন্য আলু কাটা হচ্ছে।
এটাও তোমরা ধোকা করতে পারো। আমি তো প্যাকেট কিনে নিয়ে এসেছি, এই প্যাকেটটা কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ
এখন তোমরা ছোলা ডাল বেটেও ধোকা ভিজিয়ে রেখে রাত্রেবেলা বেটে ওটাকে ধোকা করতে পারো।
আচ্ছা, ওর মধ্যে একটু হিং দিয়ে দিলে আরো ভালো লাগে খেতে।
হ্যাঁ, এমনি দিলে আর টেস্ট লাগে খুব। আমি এখন একটু হালকা জল গরম করেছি, বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধোকাটা, পাউডার যেটা গুঁড়ো করা আছে এর মধ্যে সব দেওয়া থাকে, আলাদা আলাদা কিছু দিতে হবে না। এবার এটা নাড়িয়ে নাড়িয়ে শুকনো করবো।
দেখো এটা নাড়িয়ে নাড়িয়ে শুকনো করা হচ্ছে, একদম শুকিয়ে গেলে তারপর নামানো হবে। আর হ্যাঁ, আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময়ও লাগে না,
টাইট হয়ে গেলে নিরামিষের দিনে এগুলো
করা যেতে পারে। যারা নিরামিষ খাও বা ভাবছো কি খাবো বুঝতে পারছো না, তারা এটা করে নিতে পারো। আর ধোকা তো খেতে টেস্টিই লাগে।
না লেগে যায়, এই জন্য প্লেটে একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভেসে করে নেবো।
ভালো করে চারপাশ দিয়ে একটু মাখিয়ে নিল, এর মধ্যে তারপরে ধোকাটাকে ঢেলে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এবার ধোকাটা শুকনো হয়ে গেছে আমার ধোকা। এবার এটা আমি ঢেকে ফেলবো।
এটা ঢেলে দেওয়া হলো।
ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা গরম অবস্থাতে একটু ছড়িয়ে নিতে হবে, তাহলে কি টাইটটা হয় ভালো। গরম অবস্থাতে এটা করতে হবে,
ঠান্ডা হয়ে গেলে তো আর হবে না।
ঠান্ডা হয়ে গেলে আর হবে না, ভালো না। তবে ঠান্ডা হয়ে গেলে চেপে চেপে।
দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে পিস পিস করে কাটা হবে।
যার যেরকম ইচ্ছে সে সেরকম দেবে।
হ্যাঁ, যা যেরকম শেপে মানে কাটতে ইচ্ছে চাও সে সেরকমভাবে শেপ করে কেটে নিতে পারো।
আমি চৌকো শেপে কাটবো। নিরামিষ করবো বলে আজকে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরে।
আর একটু সাদা জিরে, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করা হবে মিক্সিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোমরা যদি আমিষ খাও পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, আমি নিরামিষ করবো বলে আদা, কাঁচা লঙ্কা আর জিরে দিয়েছি।
এবার এটাকে ভালো করে পেস্ট করা হবে।
হ্যাঁ, এবার এটাকে ভালো করে পেস্ট করবো। টমেটো থাকলে টমেটো দিতে পারো, আমার টমেটো নেই বলে আজকে এমনি করছি। একদম ধোয়া উঠছে।
আবার
আমি তেলটা ভালো করে গরম করে নিচ্ছি, একদম ধোয়া উঠছে। এরকম ধোয়া ধোয়া উঠে তেলেতে ধোকাগুলো এবার ছেড়ে দেবো এক এক করে। একটু লাল লাল করে কড়া কড়া করে ভাজবো, তাহলে খেতে টেস্টি লাগবে। নিয়েছি
লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ধোকাটাকে তুলে নেওয়া হবে।
এই যেরকম লাল লাল করে ভেজে উঠছে তো এবার তুলে নেবো।
একদম কড়া করে মুচমুচে করে ভাজা হয়েছে। এটা শুধু শুধুও খেতে ভালো লাগে না ডাল দিয়ে,
হ্যাঁ,
যারা শুধু খেতে চাও তারা শুধুও খেতে পারো।
বাদ বাকিগুলো ছেড়ে দেবো এক এক করে।
ও ধোকাগুলো সব ভাজা কমপ্লিট। এবারে গরম তেলের মধ্যে কি করতে হবে, সাদা জিরে ফোড়ন দেওয়া হলো।
জিরো ফোড়ন দেবো। আলু কেটে রেখেছিলাম এরকম বড় বড় করে আলু, এরকম দিলে আলুগুলো ভালো লাগে।
আচ্ছা,
আলুগুলো এক এক করে ছেড়ে দেবো।
গরম তেলে এক এক করে আলুগুলো ছেড়ে দেওয়া হলো। তারপর তো আলুগুলো একটু ভাজা করে নিতে হবে, মানে পুরোটা ভাজা করতে হবে।
লাল লাল করে আলুটা ভাজা হবে, একটু ঢাকা দিয়ে দিই।
আচ্ছা, ঢাকা দিয়ে আলু ভাজা কমপ্লিট।
আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা জিরে কাঁচা লঙ্কা, এবার এটা দিয়ে দেবো। এটা দিয়ে নাড়িয়ে
এটা দিয়ে ভালো করে একটু কষাতে হবে।
এটা দিয়ে দিলাম। এবার বাদ বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেবো হলো হলুদ গুঁড়ো দেবো।
কী কী আছে? হলুদ গুঁড়ো দেওয়া হলো, তারপর
আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে সামান্য একটু কালারের জন্য হালকা করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা হয়। আর জিরের গুঁড়ো দেওয়া যাবে, জিরের গুঁড়ো দেবো না, এবার শুধু লবণ দেবো পরিমাণ মতো। ব্যাস, এবার এটাকে ভালো করে কষাতে হবে।
এবার এটাকে ভালো করে কষাতে হবে। যত কষাবে তত টেস্ট ভালো হবে।
তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কষা হয়ে গেছে ভালো করে।
এবার এটার মধ্যে জল দিয়ে দিতে হবে।
এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ আমার আলু ভাজার সময় আর কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি যে কারণে বেশি ঝোল রাখবো না, তাই অল্প জল দিচ্ছি। যে যেরকম ঝোল রাখবে সেরকম দেবে।
আচ্ছা, এটা ফুটে গেলেই তারপরে ধোকাগুলো ছেড়ে দিতে হবে, তাই তো?
ধোকাগুলো ছেড়ে দিলেই হয়ে যাবে। তারপরে ঘি গরম মশলা দিয়ে দিলে হয়ে যাবে।
খুব ইজি রেসিপি। আচ্ছা, খুব সহজ রেসিপি, তোমরা চাইলে বাড়িতে করতে পারো নিরামিষের দিনে। তোমরা আমিষের দিনেও করতে পারো পেঁয়াজ রসুন দিয়ে, যার যেটা ভালো লাগে।
এটা ফুটে গেছে, আমি এবার একটা একটা করে ধোকা ছেড়ে দেবো।
এরপর একটা একটা করে এর মধ্যে ধোকা ছেড়ে দেওয়া হবে।
এবার আমার তো ঘি নেই, আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
ঘি দিলেও ভালো লাগে।
ঘি দিলে নিরামিষের দিনে খেতে টেস্ট লাগে,
তোমরা চাইলে একটু ঘি দিয়ে মানে দিয়ে দিতে পারো উপর থেকে।
ঘি দিলে টেস্ট লাগে।
ঘি দিলে কি আর গরম মশলা দিতে লাগে না?
দুটোই দিতে লাগে, কিন্তু ঘিটা দিলে টেস্টটা একটু আলাদা লাগে।
আচ্ছা, ঠিক আছে।
আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, একটু ফুটলে নামিয়ে দেবো গরম মশলা।
দেখো ধোকা একদম রেডি, দেখতেও কি সুন্দর কালারফুল হয়েছে।